বইমেলা সম্পর্কে 200 শব্দের অনুচ্ছেদ দেওয়া হলো। বইমেলা বইমেলা হলো জ্ঞান ও আনন্দের এক বিশেষ উৎসব। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাংলা একাডেমি প্রাঙ্গণে অমর একুশে বই গ্রন্থমেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় দেশের নানা প্রান্ত থেকে প্রকাশকরা নতুন নতুন বই নিয়ে আসেন। ছোটদের গল্পের বই, ছড়া, রঙিন ছবি আঁকা বই থেকে শুরু করে বড়দের উপন্যাস, কবিতা, ইতিহাস, বিজ্ঞান সহ নানা বিষয়ের বই পাওয়া যায়। বই মেলায় লেখক আসেন, পাঠকদের সঙ্গে কথা বলেন, অটোগ্রাফ দেন। অনেক শিশু কিশোর তাদের প্রিয় লেখকের সঙ্গে দেখা করে আনন্দ পায়। বইমেলায় শুধু বই কেনাবেচা হয় না, উম, আহ, হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, কবিতা পাঠ ও নাটক। এটি একটি মিলন মেলা, যেখানে সবাই বইয়ের ভালোবাসায় একত্রিত হয়। বইমেলা আমাদের আহ, পাঠ পাঠ পাঠাভ্যাস গড়ে তোলে, নতুন কিছু জানার আগ্রহ জাগায় এবং জ্ঞান চর্চার পথ খুলে দেয়। শিশুদের জন্য বইমেলা একটি আনন্দের জায়গা, যেখানে তারা রঙিন বইয়ের জগতে হারিয়ে যেতে পারে। বইমেলা তাই শুধু একটি মেলা নয়, এটি আমাদের মন ও মস্তিষ্কের খোরাক।